হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাফিয়া চলে আসলাম আপনাদের মাঝে আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমার সকালের রুটিন আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখানে হচ্ছে আন্টি আর আমি আমি সকালে আমি হচ্ছে ব্রাশ করছি, আর আন্টি এসে বলতেছে যে এখানে কি করো? আমি বললাম যে আমি ভিডিও করতেছি, আমি তো ব্লগ ভিডিও করি। ওই জন্য আন্টি একটু উকি দিয়ে দেখলো। তারপর হচ্ছে মুখ ধুয়ে আসলাম। এখন হচ্ছে চুলগুলো একটু আঁচড়ে নিচ্ছি। আর এই যে বন্ধুরা আপুরা দেখেন, আমার চুলগুলো ঢাকা শহরে আসার পর থেকে আমার চুলগুলো পড়তে পড়তে শেষ, একেবারে পাতলা হয়ে গেছে। তার হচ্ছে তারপরে হচ্ছে হালকা একটু লিপস্টিক দিয়ে নিলাম, এই যে একেবারে হালকা করে যেন বোঝা না যায়। এখন হচ্ছে আমি বিছানা করতে চলে আসলাম। এই যে সকালে বিছানাটা আমি করে নেবো। আজকে হচ্ছে এটাই হচ্ছে আমার সকালের রুটিন, আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এখন হচ্ছে চাদরগুলো ঠিক করে নিচ্ছি। ভিডিওর মাধ্যমে একটি কথা বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না। আসলে হচ্ছে আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, কিন্তু অনেকে আমার ভিডিওতে লাইক করেন না, কমেন্ট করেন না। আসলে অনেক খারাপ লাগে, অনেক একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট হয়, আপনারা তো জানেনই। তার মধ্যে যদি আমি নতুন, এরপরে হচ্ছে আপনারা যদি আমাকে একটু সাপোর্ট না করেন, মনের আশাটা নষ্ট হয়ে যায় যে কেউ আমাকে সাপোর্ট করছে না, অনেকে ভিডিও দেখে দেখে লাইক করে না। এই আপনার একটি লাইকের কারণে আমার ভিডিওটি অনেক দূরে চলে যাবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এভাবেই বোনটাকে একটু সাপোর্ট করেন আপনারা। এখন হচ্ছে আমি আমার পাখির খাঁচাটা পরিষ্কার করে নেব, ওই জন্য চলে আসলাম। এই যে পাখি এই খাঁচাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। পশু পাখি সবারই ভালো লাগে আদর যত্ন করতে। আমি হচ্ছে ঘৃণা করি না ওদের, ওদেরকে খুব সুন্দরভাবে আমি যত্নে রাখি, ওদেরকে খুব আদর করি। এই যে ওদের ট্রেটা পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে এটা দিয়ে দিব।
এখন এটা হচ্ছে পাখির খাবারের বাটিটা, ওইটাও বাটিটা পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এটার মধ্যে ওদের খাবার দিয়ে দিলাম। এটি হচ্ছে আপনার সূর্যমুখী ফুলের বীজ। এই খাবারগুলো পাখিরা খায় আর ওদেরকে আমরা এটাই খাওয়াই। এগুলো হচ্ছে আড়াইশো টাকা কেজি নেয়। এই যেগুলো ওদেরকে দিয়ে দিলাম। এখন ওরা দেখবেন একটু পরে এসে খাওয়ার জন্য খাওয়া শুরু করবে। পানিটাও দিয়ে দিচ্ছি। এই যে এখন ওই যে আমার মিটু পাখি আসবে পানি খাওয়ার জন্য, দেখবেন। এই যে এখন ও ও নামতেছে, পানি খাবে। ওই যে মুখ এটা দিয়ে রাখছে, মুখটা দিয়ে রাখছে, ওটা দিয়ে ও খেলা করে। আর এই যে ও পানি খাচ্ছে। ওরা খুব আমার আদরের পাখি। তারপরে হচ্ছে সকালে নাস্তা করতে বসে পড়লাম। এখানে হচ্ছে আমি চা খেয়ে নিচ্ছি আর আমার পাখিগুলোর সাথে আমি কথা বলতেছি। আমি চা খাচ্ছি, ওরা দুইজনে গাছটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছে আমি কি খাই। ওদেরকে আমি বলতেছি তোমরা চা খাবা, চা খাবা। ওরা ওদেরকে রাতে মাঝে মধ্যে আমি যে দরজা জানলা লাগিয়ে ওদেরকে আমি ঘরের মধ্যে ছেড়ে দেই। অনেকক্ষণ ওরা উড়াউড়ি করে, খেলাধুলা করে। এটাই হচ্ছে আসলে অনেক ভালো লাগে। তারপর হচ্ছে যখন আমি আবার খাঁচার মধ্যে নেই, দরজাটা হালকা একটু খুলে দিই, ওরা নিজে নিজে নিজেই ঢুকে পড়ে। আরেকদিন হচ্ছে আমি ওইটা শেয়ার করব, আমি যখন পাখিগুলো ঘরের মধ্যে ছেড়ে দিই ওরা খেলাধুলা করে, ওই ভিডিওটা আপনাদের সাথে আমি একদিনকে শেয়ার করব। আর আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমার ভিডিও কীরকম হয়, আপনাদের কাছে কীরকম লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।